জন্য রমজান মাসে বালু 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 বালুর মধ্যে সেদ্ধ দেওয়া লাগে, বালু হাতে সরাই সেদ্ধ দেওয়া লাগে। রমজান মাসে কার্পেটের মধ্যে বালু ছিল এক ইঞ্চি পরিমাণ,
আমাদের দেশে মসজিদের জন্য যত বাজেট আছে এই বাজেটগুলো সবগুলা মন্ত্রী এমপিরা খায়া নষ্ট করে ফেলে, আর মন্দিরের বাজেট ঠিকই মন্দিরে যায়।
এক ইঞ্চি পরিমাণ বালু ছিল কার্পেটের ভিতরে রমজান মাসে, সেইটা দেওয়া যায় না জাতীয় মসজিদে।
জাতীয় মসজিদে ইনকাম তো, এই মসজিদে আয় ইনকাম তো প্রচুর ইনকাম, ইনকাম তো অভাব নাই, তাহলে আমরা কেন কষ্ট নামাজ?
জাতীয় মসজিদ হিসাবে এত আয় আয় হিসাবে এক পার্সেন্ট মসজিদের মধ্যে খরচ করা হয় না।
অন্যায়, অন্যায়, ফেসবুকে ছেড়ে দেন। জাতীয় মসজিদে পানি নাই, পানিটা পর্যন্ত নাই, পানিটা পর্যন্ত নাই। জাতীয় মসজিদ হইয়া কত বড় অন্যায়। এসি গুলো চলে না, এসি গুলো চলে না, এমন একটা অন্যায় করতে পারে। একটা পানি নাই,
বলেন শ্বাস বন্ধ হইয়া পাবলিক মুসল্লি মারা যাবে, এ দায় দায়িত্ব কার? এই বায়তুল মোকাররমে বায়তুল মোকাররমের কম ইমাম মুয়াজ্জিন খতিব সবাই বেতন পাচ্ছে সরকারের, ভোগ করতেছে, কিন্তু পাবলিকের জন্য কিছুই নাই। ফ্যান চলে না, এসি গরম, এই গরমে মানুষ শ্বাস বন্ধ হইয়া হাজার হাজার পাবলিক মারা যেতে পারে যে কোনো মুহূর্তে দুর্ঘটনায়।
জাতীয় মসজিদে জাতীয় এটা
আপনারা সারা দেশের মানুষ এটা
রমজান মাসে কার্পেটের মধ্যে সেজদা দেওয়া যায় না।
বাংলাদেশের জাতীয় মসজিদ, এখানে এসি ফিট নাই, পানি।
কথাটা কি বুঝছেন ভাই আপনারা?
জাতীয় মসজিদে ইনকাম তো
আমাদের দেশের জাতীয় মসজিদের জাতীয় মসজিদ যে আয়, এই আয় হিসাবে এক পার্সেন্ট নয় মসজিদের মধ্যে এগুলো খরচ করা হয় না। এবং মসজিদের জন্য যত টাকা বাজেট হয় এই বাজেট কোনো মসজিদে খরচ করা হয় না। আর এই দেশের মন্দিরের জন্য যত বাজেট হয় তার চেয়ে বেশি টাকা মন্দিরের মধ্যে খরচ করা হয়।
সুন্দর সড়কে বান্ধালে।
এই জন্য এই দেশ যেহেতু মুসলমানদের দেশ, সুতরাং মুসলমানদের প্রতি অবশ্যই, মুসলমানদের নামাজের প্রতি, ইবাদতের প্রতি অবশ্যই আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে। এই দেশের প্রধানমন্ত্রী থেকে নিয়ে যারা আছেন সকলেই এদের মধ্যে লক্ষ্য রাখতে হবে। এটা আমাদের একটা দাবি রইল ইনশাআল্লাহ মুসল্লিদের পক্ষ থেকে।